মিরপুর তার আসল রূপ দেখিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, শুধু কি মিরপুর তার আসল রূপ দেখিয়েছে, নাকি বাংলাদেশি বোলাররাও দুর্দান্ত বোলিং করেছিল? এটা অবশ্য সঠিক, মিরপুর তার ভয়ঙ্কর রূপ দেখালেও বাংলাদেশি বোলাররা দুর্দান্তভাবে পারফরমেন্স করেছেন। মেহেদী হাসান মিরাজ তুলে নিয়েছেন চার উইকেট। তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, হাসান মাহমুদ তারা ছিল দুর্দান্ত। জস বাটলার তো রীতিমতো পরপর দুই ম্যাচে তরুণ হাসান মাহমুদে পরাস্ত হয়েছেন। আজকের ম্যাচে তো রীতিমতো বোল্ড হয়েছেন। আর দারুণ এক ইয়র্কার ছিল হাসান মাহমুদের। তাই তো শেষ পর্যন্ত ইংল্যান্ড নির্ধারিত বিশ ওভারে একশো সতেরো রানের লক্ষ্য দাঁড় করতে পারে। আর এদিন ইতিহাস গড়া জয়ের শেষ দুই ওভারে বাংলাদেশের জন্য প্রয়োজন ছিল তেরো রান, হাতে ছিল চার উইকেট। এমন সমীকরণের সামনে উনিশতম ওভারে বোলিংয়ে আসেন ক্রিস জর্ডান। এই পেসারের প্রথম বলেই চার হাঁকিয়ে সমীকরণটা সহজ করেছিলেন শান্ত। এরপর একই ওভারে চতুর্থ ও পঞ্চম বলে চার মেরে চার উইকেটের জয় নিশ্চিত করেন বোলার তাসকিন আহমেদ। আর এই জয়ে এক ম্যাচ হাতে রেখেই বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ডের বিপক্ষে প্রথমবারের মতো টি টোয়েন্টিতে সিরিজ জিতে নিল বাংলাদেশ। এর আগে অস্ট্রেলিয়াকে ঘরের মাঠে চার এক এবং নিউজিল্যান্ডকে তিন দুই ম্যাচের ব্যবধানে টি টোয়েন্টি সিরিজ হারিয়েছিল বাংলাদেশ। পূর্ণশক্তির বাংলাদেশ দলে তখন অভিজ্ঞ ক্রিকেটাররা ছড়াছড়ি, আর অভিজ্ঞ তরুণ মিলেই তখন নাস্তানাবুদ করেছিল অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মতো পরাশক্তিকে। বাকি ছিল কেবলমাত্র ইংল্যান্ড। আর এ সিরিজেও এক ম্যাচ হাতে রেখেই বাংলাদেশের সিরিজ জয়। তাই তো মাশরাফি বিন মুর্তজার চোখে এই সিরিজের জয় একটু আলাদা, একটু ভিন্ন। যেখানে লড়াই করেও ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ ওয়ানডে সিরিজ জিততে পারেনি, কিন্তু টি টোয়েন্টি ফর্মেটে আসতেই তরুণরা যা দেখালেও তাতে চমকে গেছে খোদ ইংল্যান্ড নিজেও। কারণ টি টোয়েন্টিতে বাংলাদেশ মামুলি দল, ওয়ানডেতে বাংলাদেশকে শক্তিশালী মানা হয়। যে ওয়ানডে সিরিজ হারলেও শেষ পর্যন্ত টি টোয়েন্টি সিরিজ এক ম্যাচ হাতে রেখেই জিতে নিল সাকিব আল হাসানের দল। দলের হয়ে সর্বোচ্চ সাতচল্লিশ বলে ছেচল্লিশ রানের ইনিংস খেলেন নাজমুল হোসেন শান্ত।